তালের টু ইন ওয়ান লুচি এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক দারুণ আর অনেক মজার। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তালের সিজন কিন্তু প্রায় শেষ হতে চলেছে, তার আগে কিন্তু এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাল দিয়ে যে এত সুন্দর লুচি বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। লুচি তো অনেক খেয়েছেন, তা তালের লুচি কি কখনো খেয়েছেন? তা তাল দিয়ে এরকম ধরনের ডিজাইন করে লুচি করলে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। আর এই লুচিটা আপনারা নিরামিষ দিনে যে কোনো তরকারির সাথে কিন্তু এটা খেতে পারেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করুন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
তালের লুচি বানানোর জন্য এখানে আমি হাফ বাটি মতন ময়দা নিয়েছি। প্রথমে কিন্তু হাফ বাটি ময়দা দিয়েই তালটা দিয়ে ময়দাটা মেখে নেব। দু চামচ দিয়ে দিলাম তালের পাল্প আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ময়দাটা সুন্দর করে মেখে নেব। খুব বেশি তালের পাল্প প্রথমে দিতে যাবেন না, তাহলে ময়দাটা হালকা হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি অল্প দিয়ে আগে একটু ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম। ময়দাটা কিন্তু এখনও একটু ঝুরঝুরে আছে। এই অবস্থায় কিন্তু আরও দু চামচ তালের পাল্প দিয়ে দেব। এবার কিন্তু ঠিকঠাক মাখাটা হবে। এখানে আমি কোনো রকম জল দেব না, যেহেতু তালের লুচি হবে সেহেতু কিন্তু একটুও জল পড়বে না। সুন্দর করে মেখে একটা রুটির শেপে ডো তৈরি করে নেব। আর একটা কিন্তু সাদা লেচি বানিয়ে নিলাম। দুটো লেচি আমি তৈরি করে নিয়েছি, আলাদা একটু ময়দা মেখে সাদা করে নিয়েছি আর একটা তাল দিয়ে বানিয়েছি। আর এই সাদাটার থেকেও দুটো লেচি তৈরি করে নিলাম, নিয়ে মোট চারটে লেচি তৈরি করেছি। এবার রুটিগুলো কিন্তু আমি রুটির আকারেই বেলে নেব। সামান্য একটু ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিতে হবে। রুটি থেকে একটু মোটা হবে সেরকমভাবে তালের লেচিটা বানাতে হবে। দেখুন আমি কিভাবে বানাচ্ছি একটু লক্ষ্য করবেন। এবার সাদা লেচির থেকে একটা লেচি তুলে নিলাম, নিয়ে রুটি শেপে বেলে নেব। ঠিক তালের লুচি যতটা বানিয়েছি ঠিক তো তেমন কিন্তু এটা বানিয়ে নিতে হবে। একই সাইজে দুটো রুটি বানিয়ে নিতে হবে।
দেখুন এক একই রকম কিন্তু দুটো বানিয়ে নিলাম আর সমানভাবে সেট করে নিলাম। নিয়ে হাতের সাহায্যে এরকম করে গোল রোল তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন রোলটা আমি কিভাবে বানাচ্ছি। হাত দিয়ে কিন্তু এরকম ঘষে দুটো রোল তৈরি করে নিলাম আর রোল থেকে ছোটো ছোটো করে লেচির আকারে কেটে নিলাম। একটা করে লেচি নেব আর হাতের তেল তালুর সাহায্যে কিন্তু এরম চেপে চেপে দেব, দিয়ে বেলান দিয়ে সুন্দর করে বেলে লুচির আকারে তৈরি করে নেব। আর দেখুন কতটা সুন্দর হচ্ছে আর দেখতেও কিন্তু খুব অসাধারণ হচ্ছে। সাদা আর হলুদের কম্বিনেশনে কিন্তু দারুণ হচ্ছে লুচিগুলো দেখতে। তা এইভাবে আপনারা বাড়িতে তালের রুটি কিন্তু আর তালের লুচিও বানিয়ে নিতে পারেন। দেখুন আর একটা যে লেচি ছিল সেটা কিন্তু একইভাবে আমি বেলে নেব, নিয়ে এইভাবে আবারও রোল তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রোলটা তৈরি করে নিয়েছি। আবারও কিন্তু আমি এরকম করে টুকরো টুকরো করে কেটে নেব। টুকরো করে কাটার পরে পুরো লুচিগুলোই আমি তো বানিয়ে নিলাম। আর দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু অসাধারণ হয়েছে আর সাদাগুলো ভিতর থেকে দেখা যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে বন্ধুরা। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন রিফাইন তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে আর একটা একটা করে লেচি কিন্তু এরকম ছেড়ে দিতে হবে। আর দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে আর সাদার হলুদে হলুদের কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছে দেখতে। এইভাবে তালের লুচি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ হয় খেতে। খেতে যেমন টেস্ট হয় দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। এগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে না? আবারও কিন্তু বাদবাকি লুচিগুলো এরকমভাবেই ছেঁকে নেব। খুব সাবধানেই ছাড়বেন, হাতে যাতে তেল ছিটকে এসে না পড়ে। সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটাই লুচি এমনভাবেই ছেঁকে নেব। এগুলোও বেশ ফুলকো ফুলকো তৈরি হয়েছে। আর এই লুচির সাথে কিন্তু আপনারা যে কোনো নিরামিষ তরকারিও খেতে পারেন, খেতে তো অসাধারণ লাগবে। আলুর তরকারি কিংবা কাবলি ছোলার তরকারি দিয়ে এই তালের লুচিগুলো খেতে খুব সুন্দর লাগবে। আর দেখুন প্রত্যেকটা লুচি আমার তৈরি করা হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। তা আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে নিন, নিজেরাও খান, বাড়ির পরিবারকে সকলকে খাওয়ান। তো আজকের রেসিপি বন্ধুরা এই পর্যন্ত। নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।